আমরা সবসময় বলি, তাই না, কেন দুঃখ করছো, সবাইকে তো মৃত্যুবরণ করতে হবে, কেন দুঃখ করছো, কেন ক্রন্দন করছো, বলি আমরা। কিন্তু ভক্তের বিরহে কেউ যখন দুঃখ প্রকাশ করে, কেউ যখন ক্রন্দন করে, সেটা আমাদের হৃদয়কে পবিত্র করে। ভক্তের জন্য ক্রন্দন করা উচিত। মহাপ্রভু ক্রন্দন করেছিলেন হরিদাস ঠাকুরের তিরোভাব। মহাপ্রভু অঝরে ক্রন্দন করেছিলেন ওনার পিতা Jagannath মিশ্র যখন দেহত্যাগ করলেন, মহাপ্রভুর বয়স যখন মাত্র 10 বছর। তা আমরা যদি ভক্তের বিরহে ক্রন্দন করি, সেই বিরহ, সেই ক্রন্দন, সেই দুঃখ আমাদের হৃদয়কে পবিত্র করে এবং মায়াকে অতিক্রম করার সাহায্য করে। অনেক রকম মন খারাপ হতে পারে, আমার মোবাইলটা চুরি হয়ে গেল সেই জন্য দুঃখ, সেটা এই জড় জগতের প্রতি অনাসক্ত হতে পারবে না। কিন্তু যদি দুঃখ হয় আমার কোনো ভক্তের বিরহে, যখন ভক্ত চলে যায়, গুরু মহারাজের একটি ক্লাসে গুরু মহারাজ বলছিলেন, যখন গুরুদেব মন্দিরে আসে, বাইরে গেছেন প্রচারে, অনেকদিন পরে এসেছেন, গুরুদেব আসার সংবাদ গুরুদেবকে দেখে যদি আনন্দে মন ভরে না উঠে, আর গুরুদেব যখন চলে যান, শিষ্য যদি দুঃখে নিমজ্জিত না হয়, তাহলে বুঝতে হবে তোর হৃদয়টা পাথরের মতো শক্ত। আমরা অন্য বিষয়ে ক্রন্দন করি না, দুঃখ প্রকাশ করি না, কিন্তু নিশ্চিত রূপে ভক্তদের বিরহে, নাহলে নরোত্তম দাস ঠাকুর কেন গাইছেন পাষাণে কুটিব মাথা অনলে পশিব, করুণা না হইলে কাঁদিয়া কাঁদিয়া প্রাণ না রাখিব আর। কেন বলছেন এরকম কথা? ভক্তের বিরহে, ভগবানের বিরহে ভক্তরা সবসময় কাতর থাকেন এবং সেই ক্রন্দন, সেই বিরহ আমাদের হৃদয়কে পবিত্র করে।